স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। টানা বৃষ্টি ও ঢলে সুনামগঞ্জের সব নদ নদীর পানি বৃদ্ধি, নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যার আশঙ্কা। আসন্ন কোরবানির ঈদের রাজধানীর আফতাবনগরে বসছে না পশুর হাট, আপিল বিভাগের রায়। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। রাত থেকে টানা বৃষ্টি ও উজান থেকে আসা ঢলের কারণে সুনামগঞ্জের সুরমা, কুশিয়ারা, জাদুকাটা সহ সবকটি নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। গত 24 ঘন্টায় সুরমার পানি বৃদ্ধি অব্যাহত থাকলেও এখনও বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। একই সময় জেলায় বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে 214 মিলিমিটার। দ্রুত পানি বৃদ্ধি পাওয়ায় বন্যা আতঙ্কে দিন পার করছেন স্থানীয়রা। তবে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, নদীতে পানির চাপ কমানোর জন্য হাওরের বাঁধ কেটে দেয়া হয়েছে। তবে বৃষ্টি এবং পাহাড়ি ঢল অব্যাহত থাকলে জেলার নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা হতে পারে। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে এবার মিথ্যা তথ্য দিয়ে পাসপোর্ট করার অভিযোগ উঠেছে। তার সেই পাসপোর্টে আড়াল করেছেন পুলিশের পরিচয়। শুরু থেকে এখন পর্যন্ত তিনি সরকারি চাকরিজীবী পরিচয়ে নীল রঙের অফিসিয়াল পাসপোর্ট করেননি। সুযোগ থাকার পরও নেননি লাল পাসপোর্ট। বেনজির তার পুরনো হাতে লেখা পাসপোর্ট নবায়নের আবেদন করেন 2010 সালের 11 অক্টোবর। সে সময় নীল রঙের অফিসিয়াল পাসপোর্ট না নিয়ে সাধারণ পাসপোর্ট নেন তিনি। এ সময় আসল পরিচয় আড়াল করে নিজেকে বেসরকারি চাকরিজীবী বলে পরিচয় দেন। আবেদন ফর্মে পেশা হিসেবে লেখেন প্রাইভেট সার্ভিস। বিধি অনুযায়ী সরকারি চাকরি করে কোনোভাবেই বেসরকারি চাকরি বা অন্য কোনো পেশা উল্লেখ করার কোনো সুযোগ নেই। গ্রামীণ ব্যাংকের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে অভিযোগ দায়ের প্রসঙ্গে পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছেন ডক্টর ইউনূস ও গ্রামীণ ব্যাংকের আইনজীবী। সুপ্রিম কোর্টে সাংবাদিকদের ব্রিফিংয়ে গ্রামীণ ব্যাংকের আইনজীবী এতদিন পরে এসে ডক্টর ইউনূসের বিরুদ্ধে অভিযোগ আনার ব্যাখ্যা দেন। আর ডক্টর ইউনূসের আইনজীবী জানান, দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে দুদকে অভিযোগ করেছে গ্রামীণ ব্যাংক।
উনি একটা অভিশাপের কথা গতকাল বলেছেন। ওনার অভিশাপটা কোথায় জানেন? এই যে 1,05,00,000 নরনারী গ্রামীণ ব্যাংকের সদস্য, তাদের সাথে তিনি প্রতারণা করেছেন, তাদের সাথে তিনি তাদের অর্থকে তিনি আত্মসাৎ করেছেন, তাদের অর্থকে তিনি তার ব্যক্তিগত অর্থ হিসাবে ব্যবহার করেছেন, তাদের অভিশাপ তার উপর পড়েছে।
একটা বিশেষ গোষ্ঠী বাংলাদেশের, বিশেষ করে আমাদের সরকারের উপরে ভর করেছে।
তার সাথে আন্তর্জাতিকভাবেও একটা গোষ্ঠী জড়িত আছে। কারণ সমস্ত নোবেল বিজয়ীদের সারা পৃথিবীর নেতৃত্ব হবে বাংলাদেশের একজন ডক্টর বিজয়ী, নোবেল বিজয়ী, তারা এটা সহ্য করতে পারে না।
ঈদুল আজহা উপলক্ষে রাজধানীর আফতাবনগরে গরুর হাট বসানোর সিটি কর্পোরেশনের সিদ্ধান্ত স্থগিত করে হাইকোর্টের দেয়া আদেশ বহাল রেখেছে আপিল বিভাগ। ফলে আসন্ন কোরবানির ঈদে আফতাবনগরে গরুর হাট বসানো যাবে না বলে জানিয়েছেন আইনজীবীরা। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে ৪ বিচারপতির আপিল বেঞ্চ সকালে এ আদেশ দেন। রিটকারীর পক্ষে আইনজীবী জানান, আফতাবনগর পরিকল্পিত আবাসিক নগরী। এ বিবেচনায় আপিল বিভাগ হাইকোর্টের আদেশ বহাল রেখেছে। এর আগে গত ৮ মে আফতাবনগরে গরুর হাট বসানোর ইজারার বিজ্ঞপ্তি স্থগিত করে হাইকোর্ট। এ আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করেন হাটের ইজারাদার। ভারতের কলকাতায় ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার উদ্দেশ্যে অপহরণের মামলায় সিয়াম হোসেনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। এর আগে রবিবার মামলার তদন্তকারী কর্মকর্তা সিয়ামের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করেন। এর প্রেক্ষিতে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এ আদেশ দেন। ভারতের কলকাতায় এমপি আনারের হত্যাকাণ্ডের পর সেখান থেকে নেপালে পালিয়ে যান সিয়াম। যদিও নেপাল পুলিশ তাকে গ্রেফতার করেছে বলে জানা গেছে। সিয়ামের বাড়ি ভোলার বোরহানউদ্দিনে। তিনি হত্যার মূল পরিকল্পনাকারী আক্তারুজ্জামানের সহকারী হিসেবে কাজ করতেন। আনারের মরদেহ গুম করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সিয়াম। আজিজ আহমেদ এবং বেনজির আহমেদের দুর্নীতি আইন শৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি ও দেশের সুনাম নষ্ট করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ১৫ আগস্টের ঘটনাকে বিএনপি সমর্থন করে না বলেও মন্তব্য করেন তিনি। সকালে জাতীয় প্রেস ক্লাবে মহিলা দলের আলোচনা সভায় এসব কথা বলেন মির্জা ফখরুল।
নজিরবিহীন, মানুষের নজিরবিহীন দুর্নীতি, তাই না? একই সঙ্গে সাবেক সেনাপ্রধান তাকেও স্যাংশন দিয়ে দিয়েছে। আরেকজন এমপি, তাদের তথাকথিত এমপি, তাকে কলকাতা নিয়ে গিয়ে টুকরা টুকরা বটি বটি করেছে। কোথায় থাকে, কার সম্মান কোথায় থাকে? শহীদ জিয়াকে যখন তারা আপনার এটার মধ্যে জড়াতে চায়, তাদের মধ্যে সেই ভয়ঙ্কর একটা অপরাজনীতি কাজ করে।
দারুচিনি, লবঙ্গ, তেজপাতা ও জিরা সহ নানা জাতের মশলার বাণিজ্যিক চাষ হচ্ছে কুষ্টিয়া সদরের একটি গ্রামে। এরই মধ্যে ফলন পেতে শুরু করেছেন চাষিরা। এতে সহায়তা দিচ্ছে কৃষি বিভাগ। ভাদালিয়া নামের ওই গ্রাম পরিচিতি পাচ্ছে মশলা গ্রাম হিসেবে।
গ্রামে ঢুকতেই চোখে পড়ে সড়কের দুপাশে তেজপাতা ও দারুচিনি সহ মশলা জাতীয় অনেক গাছের সারি। বিস্তীর্ণ মাঠে ফসল, এর মধ্যেই দারুচিনি, লবঙ্গ, আদা, জিরা সহ নানা জাতের মশলার চাষ হচ্ছে। কুষ্টিয়া সদর উপজেলার বটতৈল ইউনিয়নের ভাদালিয়াপাড়া গ্রামের বেশিরভাগ মানুষই কৃষিকাজের সাথে জড়িত। তারাই চাষ করছেন মশলা।
13 প্রজাতির মশলা আমাদের দিয়েছেন এবং এই মশলা চাষ করে আমরা লাভবান হচ্ছে। আগামীতে আরও বেশি করার চিন্তা ভাবনা করছি।
আমাদের যে মশলার যে আইটেমগুলো আছে আপনার ডালচিনি, তেজপাতা, গোলমরিচ, চুই ঝাল, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ।
বাড়ির আঙিনায় জিও ব্যাগে লাগানো হয়েছে আদা, হলুদ ও মরিচ গাছ। রয়েছে তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, জিরা, ক্যাপসিকামের গাছও।
আগাগোড়াই করি ধরেন পেঁয়াজ চাষ, রসুন, ধনে, হলুদ, আদা, আর এখন বর্তমান আরও আইটেম বাড়িয়ে গেছে।
দেখি আমরা আশেপাশে দুই চারটা লাগাচ্ছি এবং এর পরিবর্তন বেশি করে লাগানোর চিন্তা ভাবনা করব।
মশলা চাষে কৃষকদের সহায়তার পাশাপাশি চাষ বাড়ানোর পরিকল্পনা করছে কৃষি বিভাগ।
এদিকে যেমন মশলা গ্রামের কৃষকদের মশলা ফসল উৎপাদনের মাধ্যমে আর্থিক সক্ষমতা বৃদ্ধি পাবে, অন্যদিকে অন্যান্য যেসব কৃষক যারা মশলা চাষে আগ্রহী তারা ভালো মানের বীজ এইখানে তারা সংগ্রহ করতে পারবে।
গত বছর পরীক্ষামূলকভাবে মশলার চাষ শুরু করেন কুষ্টিয়া সদর উপজেলার এই গ্রামের মানুষ। দীপ্ত বার্তাকক্ষ।
সুইজারল্যান্ড এবং বাংলাদেশ সরকারের অর্থায়নে স্থানীয় সরকার বিভাগ ও সুইস কন্ট্যাক্টের যৌথ উদ্যোগে বাস্তবায়নাধীন প্রবৃদ্ধি স্থানীয় অর্থনৈতিক উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় Municipal Association of Bangladesh MAB তাদের নতুন ভার্চুয়াল প্ল্যাটফর্ম চালু করেছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলাম রবিবার এই ভার্চুয়াল প্ল্যাটফর্মের উদ্বোধন করেন। এই প্ল্যাটফর্মের অধীনে রয়েছে একটি নতুন ডিজাইন করা ওয়েবসাইট, ফেসবুক, লিঙ্কডইন, টুইটার এবং একটি ইউটিউব চ্যানেল, যা দেশের 329টি পৌরসভাকে ডিজিটালভাবে যুক্ত করবে। এর মাধ্যমে দেশের সকল পৌরসভায় স্থানীয় অর্থনৈতিক উন্নয়ন মডেল এবং চলমান কার্যক্রম ও সাফল্যের গল্প ছড়িয়ে দিবে। আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের লোকসভা নির্বাচনের ফল ঘোষণাকাল প্রায় সব বুথ ফেরত জরিপ বলছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপি আবারও ক্ষমতায় আসছে। কংগ্রেস অবশ্য ভোট গণনার সময় কারচুপির আশঙ্কা করে তা নির্বাচন কমিশনকে জানিয়েছে। দলটির দাবি, প্রায় 150 জেলা শাসককে ফোন করে ফল প্রভাবিত করার চেষ্টা করেন বিজেপি নেতা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
দীর্ঘ ১.৫ মাস ধরে চলা ভারতের লোকসভা নির্বাচনের ফল প্রকাশের ক্ষণগণনা চলছে। বিভিন্ন বুথ ফেরত জরিপ বলছে, বিজেপির নেতৃত্বাধীন জোট ৩৫০ থেকে ৪০০ আসন পেয়ে সরকার গঠন করবে। তাই টানা তিনবারের মতো প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন ৭৩ বছর বয়সী নরেন্দ্র মোদী।
40 मिनट पर नामांकन करने का कार्यक्रम।
বিশ্লেষকদের মতে, বিজেপি জোট যদি সংখ্যাগরিষ্ঠতা পায় তা সম্ভব হবে মূলত প্রধানমন্ত্রী মোদীর কারণেই।
उससे पहले।
একে তারা মোদি ম্যাজিক বলে অভিহিত করছেন। নয়াদিল্লি ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি রিসার্চের ফেলো নীলাঞ্জন সরকারের মতে, মোদি অসাধারণ জনপ্রিয়, এ কারণেই বিজেপির সব প্রচারের কেন্দ্রে ছিলেন তিনি। অবশ্য কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোট বলছে, বুথ ফেরত জরিপ যা বলছে এর সবই পূর্ব নির্ধারিত। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছেন, বাংলায় তৃণমূলই বেশি আসন পাবে। অপরদিকে আম আদমি পার্টির শীর্ষস্থানীয় নেতা সোমনাথ ভারতী চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, মোদী প্রধানমন্ত্রী হলে তিনি নিজের মাথা মুড়িয়ে ফেলবেন। কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী অবশ্য বুথ ফেরত জরিপের বিপরীত ফল আশা করছেন। সোমবার তামিলনাড়ুর সাবেক মুখ্যমন্ত্রী এম করুণানিধির ১০০তম জন্মবার্ষিকী অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই আশার কথা জানান। তবে ৪ জুন নির্বাচন কমিশনের ফল ঘোষণার মধ্য দিয়ে অবসান হবে সব জল্পনা কল্পনার। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
টি-20 বিশ্বকাপের গ্রুপ ডি এর ম্যাচে রাতে লড়বে সাউথ আফ্রিকা ও শ্রীলঙ্কা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8:30টায়। টি-20-র বর্তমান বিশ্ব র্যাঙ্কিংয়ের ষষ্ঠ দল সাউথ আফ্রিকার জন্য সময়টা তেমন ভালো যাচ্ছে না। তারকা ক্রিকেটারদের নিয়ে গড়া দলটি 2023 থেকে 11টি টি-20 খেলে 9টিতেই হেরেছে। বিশ্বকাপে খেলতে আসার আগে ওয়েস্ট ইন্ডিজের কাছে 3 ম্যাচ সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে এডেন মার্করামের দল। অন্যদিকে 2014 টি-20 বিশ্বকাপের চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা এরপর থেকে সীমিত ওভারের কোনো বিশ্ব আসরের সেমিফাইনাল পর্যন্ত যেতে পারেনি তারা। নিজেদের হারিয়ে খোঁজা লঙ্কানরা চলতি বছর টানা 3টি টি-20 সিরিজ জিতে মানসিকভাবে বেশ চাঙ্গা। ওই 3 সিরিজে তাদের প্রতিপক্ষ ছিল বাংলাদেশ, আফগানিস্তান ও জিম্বাবুয়ে। সংবাদ শেষ করব একটি বিয়ের খবর দিয়ে। 93 বছর বয়সে আবারও বিয়ে করলেন মিডিয়া মোগল রুপার্ট মার্ডক। এটি তার পঞ্চম বিয়ে। কনে 67 বছর বয়সী রুশ জীববিজ্ঞানী এলেনা জুকোভা।
প্রেম মানে না কোনো বাধা, আবারও প্রমাণ করলেন মিডিয়া মোগল রুপার্ট মার্ডক। বয়স 93 তো কি হয়েছে, প্রেম মুখ্য বিষয়। ভালোবেসে 67 বছর বয়সের রুশ জীববিজ্ঞানী এলেনা জুকোভাকে বিয়ে করলেন এই ধনকুবের। শনিবার যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় মার্ডকের আঙুর বাগানে হয় বিয়ের অনুষ্ঠান। চলতি বছরের মার্চে তার সঙ্গে এলেনার বাগদান হয়।
গত বছরের মার্চে যুক্তরাষ্ট্রের সাবেক পুলিশ কর্মকর্তা অ্যান লেসলি স্মিথের সঙ্গে মার্ডকের বাগদান হয়েছিল। বিয়ের পরিকল্পনাও করেছিলেন তারা, কিন্তু পরের মাসে খবর আসে এই বিয়ে আর হচ্ছে না। তখন থেকে এলেনার সঙ্গে মার্ডকের প্রেমের সম্পর্কের খবর ছড়িয়ে পড়ে। অবশ্য ২০২২ সালে অ্যানের সঙ্গে সম্পর্ক চলাকালে সংবাদ মাধ্যমকে মার্ডক বলেছিলেন এটিই তার শেষ প্রেম। কিন্তু প্রেমিক পুরুষের প্রেম যে ফুরোয়নি তা আবারও প্রমাণ হলো। অস্ট্রেলিয়ায় জন্ম নেওয়া মার্ডকের ৬ সন্তান আছে। তিনি নিউজ কর্পোরেশনের ইমেরিটাস চেয়ারম্যান। এই কর্পোরেশনের মালিকানায় রয়েছে Fox News, Wall Street Journal, Sun ও টাইমসের মতো গণমাধ্যম। মার্ডক ও এলেনার দেখা হয়েছিল একটি পার্টিতে, যার আয়োজক ছিলেন চীনা বংশোদ্ভূত উদ্যোক্তা ওয়েন্ডি ডেং। তিনি মার্ডকের সাবেক স্ত্রী। রুপার্ট মার্ডকের প্রথম স্ত্রী ছিলেন প্যাট্রিশিয়া বুকার। ১৯৫৬ সালে তাদের বিয়ে হয়। ১৯৬৭ সালে তাদের বিচ্ছেদের পর স্কটিশ বংশোদ্ভূত সাংবাদিক আন্না মানকে বিয়ে করেন তিনি। চতুর্থবার এ ধনকুবের বিয়ের পিঁড়িতে বসেন ২০১৬ সালে। যুক্তরাষ্ট্রের মডেল অভিনেত্রী জেরি হলের সাথে এই বিয়ে টিকেছিল ২০২২ সাল পর্যন্ত। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে নিটল টাটা সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। টানা বৃষ্টি ও ঢলে সুনামগঞ্জের সব নদ নদীর পানি বৃদ্ধি, নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যার আশঙ্কা। আসন্ন কোরবানির ঈদের রাজধানীর আফতাবনগরে বসবে না পশুর হাট, আপিল বিভাগের রায়। এবং বিশ্বকাপে রাতে শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার লড়াই, ওমানকে সুপার ওভারে হারালো নামিবিয়া। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৫টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।